আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব গাছে কার্বোফুরান দিলে কি হয়, কার্বোফুরান ফাইভ জি কীটনাশক কোন ফসলের জন্য কি কাজ করে, অর্থাৎ বেগুন, মরিচ, আলু, ধান, আখ ইত্যাদি ফসলে কার্বোফুরান গ্রুপের কীটনাশক কেন ব্যবহার করা প্রয়োজন সে সম্পর্কে বিস্তারিত। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে জানব কার্বোফুরান কি। কার্বোফুরান থ্রি জি এবং ফাইভ জি গ্রুপের কীটনাশক বাজারে কি কি নামে পাওয়া যায় এবং কোন ফসলের জন্য কি পরিমাণে কার্বোফুরান প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যায়, ভালো ফলাফল পাওয়া যায়। অনেকে আমার কাছে কমেন্টস করেছেন এবং জানতে চেয়েছেন যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা বিভিন্ন কীটনাশক প্রয়োগ করার পরেও দমন করা সম্ভব হচ্ছে না। তাদেরকে বলতে চাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কি করা উচিত। এখন জেনে নেওয়া যাক কার্বোফুরান থ্রি জি এবং ফাইভ জি গ্রুপের কীটনাশক বাজারে কি কি নামে পাওয়া যায়। কার্বোফুরান গ্রুপের কীটনাশক এটি একটি দানাদার কীটনাশক, আর এই কীটনাশকগুলি যে নামে বাজারে পাবেন যেমন Ecofuran five G, Brifer five G, Carbofuran five G, Optimus five G, Ecodan five G, Vitafuran five G, Raidan five G, Aqua five G, Ranfuran five G, Bifuran five G, Enafuran five G ইত্যাদি নামে বাজারে পাওয়া যায়। এছাড়া অনেক কোম্পানি আরও অনেক নামে বিক্রয় করে থাকেন, কিন্তু এর মধ্যে মূল উপাদান হচ্ছে কার্বোফুরান। কার্বোফুরান গ্রুপের কীটনাশক বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য খুবই কার্যকর। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য দানাদার কীটনাশক সন্ধ্যায় প্রয়োগ করতে হয়, আর এর প্রয়োগ মাত্রা প্রতি বিঘায় কমপক্ষে দেড় কেজি কার্বোফুরান ছিটিয়ে প্রয়োগ করতে হবে। অন্যান্য কীটনাশক প্রয়োগ করার পর যদি এই দানাদার কীটনাশক ছিটিয়ে প্রয়োগ না করেন তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন না। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য যে কীটনাশকগুলি আপনি প্রয়োগ করবেন তার আগে আক্রান্ত ফলগুলি জমি থেকে তুলে ফেলতে হবে, তাহলে খুবই ভালো ফলাফল পাবেন। এছাড়াও ধানের মাজরা পোকা দমনের জন্য কার্বোফুরান গ্রুপের কীটনাশক খুবই ভালো কাজ করে। ধানের মাজরা পোকা দমন সম্পর্কে বিস্তারিত জানতে এবং মাজরা পোকা দমনের উপর এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারেন। ভিডিওটিতে যে মাজরা পোকা দেখতে পাচ্ছেন এটি হলুদ মাজরা পোকা। প্রতি বিঘায় কার্বোফুরান থ্রি জি দুই থেকে আড়াই কেজি প্রয়োগ করতে হয় এবং ধানের বিপিএইচ বা পামরি পোকার জন্য বিঘা প্রতি দেড় কেজি প্রয়োগ করতে হবে ও ধানের কৃমির জন্য বিঘা প্রতি আড়াই কেজি অর্থাৎ Two point five K G carbofuran প্রয়োগ করতে হবে। একটি কথা মনে রাখবেন, কার্বোফুরান থ্রি জি প্রয়োগ করলে মাত্রায় বেশি পরিমাণে দিতে হবে। যেমন আলুর কাটুই পোকা দমনের জন্য কার্বোফুরান ফাইভ জি একর প্রতি তিন থেকে চার কেজি প্রয়োগ করতে হয়, কিন্তু কার্বোফুরান থ্রি জি প্রয়োগ করতে চাইলে একর প্রতি সাত থেকে দশ কেজি প্রয়োগ করতে হবে। এছাড়াও কার্বোফুরানে যে সকল ফসলে ব্যবহার করতে পারেন, আখের মাজরা পোকা ও সাদা গাবের জন্য কার্বোফুরান গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। তাছাড়াও এই চ্যানেলে ফসলের রোগ ও পোকামাকড় দমনের ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে কার্বোফুরান গ্রুপের ফাইভ জি এবং থ্রি জি এই দানাদার কীটনাশকগুলি কোন কোন ফসলে এবং কোন কোন প্রকার জন্য ব্যবহার করতে হয় বিস্তারিত। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে আসে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।